আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন, দুধ দোহানো মেশিন, ক্রিম সেপারেটর মেশিন সব বিভিন্ন ধরনের মেশিনারিজ। আজকে আমরা এসেছি কুমিল্লা চান্দিনা নামক একটা জায়গাতে, যেখানে একটা দুধ দোহানো মেশিন এসেছে। সো দুধ দোহানো মেশিন বিভিন্ন ধরনের হতে পারে, যেমন হলো পঁচিশ লিটার বাকেটের মেশিন, ত্রিশ লিটার বাকেটের মেশিন। তো পঁচিশ লিটার বাকেটের মধ্যে দুইটা ক্যাটাগরি হয়ে থাকে, একটা হলো আপনার সিঙ্গেল হ্যান্ডেল আর একটা হলো ডাবল হ্যান্ডেল। তো যেটার ভ্যাকুয়াম ট্যাঙ্ক হলো চার লিটার, আর যেই টোটাল যে ট্যাঙ্ক রয়েছে, মানে দুধ রাখবেন যেখানে, সেটার ক্যাপাসিটি হলো পঁচিশ লিটার। তো বাকেট যেটাকে বলে থাকি আমরা। তো এই তুরস্কের দুধ দোহানো মেশিনের নাম হলো Melasty Milking Machine. এই Melasty Milking Machine আসলে তুরস্ক থেকে আমরা আমদানি করে থাকি। তো এই Melasty Milking Machine দিয়ে সহজে গাভী থেকে দুধ দহন করতে পারবেন। প্রথমত কেন মেশিন দিয়ে দুধ দহন করবেন? প্রথমত সময় বাঁচবে অনেক। আপনার অনেকেই আমরা মানে আমরা অনেক খামারি ভাইদের সাথে কথা বলে থাকি যে তারা লোক পাচ্ছে না, কারণ শখের বশত অনেকেই খামার দিয়ে থাকে, তো দুধ দহন করার জন্য লোক কিন্তু পেয়ে থাকে না। সেই জন্য সেই সমস্যার সমাধান হবে। তারপর খুব দ্রুত দুধ দহন করতে পারবেন। আর মেশিন দিয়ে চাইলে এক থেকে পঞ্চাশটি গাভী আপনি সহজে দুধ দহন করতে পারবেন। পঞ্চাশ থেকে একশোটি গাভীরও যদি দুধ দহন করার প্রয়োজন হয়, এই মেশিন দিয়ে দুধ দহন করা সম্ভব। তো মেশিন দিয়ে দুধ দহন করলে কোনো ধরনের কোনো প্রবলেম হয় না, কারণ এটাতে রয়েছে পালসিটর, তারপর রয়েছে মিটার। মিটার দেখে দেখে দুধ দহন করতে পারবেন, কখন দুধ দহন করা সম্ভব কখন না। তো আপনারা চাইলে সকাল বিকাল যে দুই বেলা দুধ দহন করা বাংলাদেশের পদ্ধতি রয়েছে, দুই বেলায় দুধ দহন করতে পারবেন। তা এক্সট্রা কোনো লোক লাগতেছে না, যে কেউ দুধ দহন করতে পারবে, বাড়ির মহিলা, বাচ্চা, যে কেউ দুধ দহন করতে পারবে এবং গাভীও খুব কমফোর্ট ফিল করে। তো এই মেশিন দিয়ে দুধ দহন করার পর যদি আপনাদের ক্রিম সেপারেটর মেশিন হয়, এই দুধটাকে ক্রিম আলাদা করার জন্য মেশিন আমাদের কাছে কিন্তু রয়েছে। আজকে এই Melasty company milking machine আমরা যেটা নিয়ে এসেছি, এটা দিয়ে কীভাবে দুধ দহন করা হচ্ছে এই খামারে, তা আমরা আজকে আমরা আপনাদের ভিডিও শেষ অংশে দেখাবো। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এই Melasty কোম্পানি মিল্কিং মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আর এই Melasty কোম্পানির মিল্কিং মেশিনের যেই কীভাবে সেট করতে হয়, আমরা কিন্তু টেকনিশিয়ান পাঠিয়ে থাকি বাংলাদেশের যে কোনো এলাকায়। আপনারা মেশিন পাওয়ার পর বা আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার পর আমরা কিন্তু টেকনিশিয়ান পাঠাই কীভাবে দুধ দহন করতে হবে সেটা দেখানোর জন্য। তো এখন দেখতে থাকুন ঠিক সহজে কীভাবে এই Melasty কোম্পানি মিল্কিং মেশিনের সাহায্যে দুধ দহন করা হচ্ছে এই খামারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
দুধ নাই।